প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম। নতুন সৌন্দর্য এলাকা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক ঘেরা নতুন নতুন জায়গায় ভিডিও, নতুন নতুন লাইভ তোমাদের মাঝে নিয়ে আসতেছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পুরো ভিডিও কন্টিনিউ করে। এই দেখো একটি ছয় কী জানি বলে এগুলো, ওই যে ওই যে চলে যাচ্ছে, কী জানি কাঠবিড়ালি, কাঠবিড়ালি দেখতে পাচ্ছ? কাঠবিড়ালি আর একটা কী জিনিস ওই দেখো, ওই রোদের বসে রয়েছে ওই সাইডে দিয়ে। এটা একটা যন্ত্র দেখতে পাচ্ছ, এই যেখানে বসে রয়েছে, রোদ দিয়ে বসে রয়েছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই পরিবেশ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের মাঝে সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর পরিবেশ নিয়ে আসতেছি। এই দেখো একটি পাখি, এই যে পাখি নিচে বসে রয়েছে। অনেক সুন্দর দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য সকালবেলা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও। কেমন লাগলো পরিবেশ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। নদীর পরিবেশ, নদীর দৃশ্য অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য। এই দেখো দোয়েল পাখি, এখানে একটা দোয়েল পাখি দেখা যাচ্ছে। ওই যে আর একটা দোয়েল পাখি, ওই যে আর একটা দোয়েল পাখি দেখতে পাচ্ছ। এই যে সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর, নদীর পাশে সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সুন্দর জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। চলো নদীর কাছে নিয়ে যাই, নদীর পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর নদীর পরিবেশ। প্রচুর মানুষ এদিকে বসে বসে মাছ ধরে, দেখতে পাচ্ছ। অনেক সুন্দর বিশাল বড় গাছ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। নদীর দৃশ্য দেখো, নদীর পরিবেশ দেখো। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। ধন্যবাদ।